বিশ্বজুড়ে যখন উত্তেজনা চরমে, তখনই এক নোবেল বিজয়ীর কণ্ঠে ভেসে আসে নতুন বার্তা। ভেনেজুয়েলার নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মারিয়া কোরিনা মাচাদো ফোনে কথা বলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে। তার সেই কথোপকথন নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর জানায়, মাচাদো প্রশংসা করেছেন নেতানিয়াহুর দৃঢ় নেতৃত্ব ও সর্বগ্রাসী শক্তির বিরুদ্ধে লড়াই এর মনোভাবের। কিন্তু মাচাদো তার এক্স পোস্টে গাজা বা ইসরায়েলের নামটি একবারও উচ্চারণ করেননি। তিনি বলেছেন, ভেনেজুয়েলার জনগণ জানে শান্তি অর্জনের জন্য সাহস ও নৈতিক স্পষ্টতা কতটা প্রয়োজন। ইরান যেভাবে মাদুরো সরকারের পৃষ্ঠপোষক, সেভাবেই তারা হামাস, হিজবুল্লাহ আর হুতিদের মতো সন্ত্রাসী সংগঠনকে সমর্থন করে। এটাই প্রমাণ করে স্বাধীনতা আর কৃতিত্ববাদের লড়াই এখন এক বৈশ্বিক যুদ্ধ। তিনি আরও বলেন, আমরা যেমন ভেনিজুয়েলায় স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য লড়ছি, তেমনি মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশই প্রাপ্য ভয় নয়, মর্যাদা ও আশার এক ভবিষ্যৎ। ইসরায়েল মাচাদোর বক্তব্যকে তাদের গাজার যুদ্ধের সমর্থন হিসেবে দেখালেও আসলে নোবেল বিজয়ীর বার্তা ছিল শান্তি, স্বাধীনতা আর সাহসের বৈশ্বিক আহ্বান। দেশ সময় নিউজ ডেস্ক।